রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি খাবো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে আর হচ্ছে মাক্স দুধ দিয়ে। আমার মেয়ে পাঠাইছিল হেসে দুধ এখন আছেই। এখন আমি মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো। এখনও রান্না হয় নাই, কারণ আম থাকলে ভালো হতো। কালকে আম কিনতে গেছিলাম, কারণ ভালো আম পাই নাই। আমার বোন জামাই টাকা দিছে আম খাওয়ার জন্য। এখন দুধ নেব। আম দিয়ে দুধ দিয়ে খাইলে, মুড়ি দিয়ে খেলে অনেক টেস্ট হয়, অনেক মজা লাগে। এখন আমি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো, কারণ খেতে অনেক মজা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াই লাখ লাখ শুক্রিয়া। হালকা একটু পানি দিয়ে দেবো, বেশি দিলাম না। হালকা একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিব, কারণ বেশি দিব না, কারণ যেহেতু আমাদের ডায়াবেটিস, চিনি খাওয়া নিষেধ, ডাক্তারের নিষেধ, সেজন্য হালকা একটু দিয়ে দিলাম। এখন কাঁঠাল নেব। আমি কাঁঠাল খেতে অনেক পছন্দ করি, সবাই কাঁঠাল খেতে পছন্দ করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব খেতে পারি কাঁঠাল, মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কে খাবি খা। আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ। আমি কিন্তু আর থালি দিয়ে খাবো। থালি দুধ দিয়ে ভাত খাওয়ার পরে থালি দিয়ে খালি সুন্নত, আমার রাসুলের সুন্নত, মাশাআল্লাহ। আমি খাই, আপনারাও খাবেন। আলহামদুলিল্লাহ। আপনারা যদি পাউডার দুধ না থাকে, গরুর দুধ দিয়েও খেতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খাওয়াটা যদি আপনাদের যদি পছন্দ হয়, তাহলে আমার খাওয়ার জন্য একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।